সো গাইস, যারা যারা এখন অবধি অ্যাচিভমেন্ট ইমোটটা নিতে পারো নাই তাদের জন্য অনেক বড় সুখবর, কারণ 2025 সালের উপর ভিত্তি করে আমাদের গেমের ভিতরে অ্যাচিভমেন্ট ইমোট নেওয়ার অনেক বড় একটা সুযোগ করে দিচ্ছে গেরিনা। সেই সুযোগের ব্যাপারটা তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে ডিসকাউন্ট ইভেন্টের পাশাপাশি অনেক কয়েকটা ইভেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং কি ফ্রি রিলেটিভ ইভেন্টেরও নতুনভাবে আসার অনেক বড় আপডেট চলে আসছে, যেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে সিরিয়াল বাই সিরিয়াল দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি টুকিটাকি আরো অনেকগুলো ইনফরমেশন তোমরা আজকের ভিডিওটা দেখার মাধ্যমেই জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যদি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিওতে যাই কোনো লাইক আমরা 3.1K, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক গেম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে দিয়ে লাইক গেমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক গেমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে স্পেশাল ডবল ডায়মন্ড টপ ইভেন্টের কথা বলি, যে ডবল ডায়মন্ডটা এবার নতুন ভাবে ইউনিক টাইপের ভাবে আসবে। এর আগে এরকম ভাবে কখনোই আমাদের গেমের ভিতরে আসানো হয়নি আর কি। সচরাচর তোমরা জানো যে ডবল ডায়মন্ড টপ ইভেন্ট আমাদের কিভাবে কমপ্লিট করতে হয়, তো সেম ভাবে কিন্তু এই ডবল ডায়মন্ড ইভেন্টটাও কমপ্লিট করতে হবে। তো ইভেন্টের লুকটা কিরকম থাকবে বা কিরকম ভাবে আসবে সেটা তোমাদেরকে এবার বুঝাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু special double diamond top event bonus event হতে চলেছে। এই টপ ইভেন্টটাতে তোমাদেরকে যেটা করবে সেটা হলো তোমরা ডায়মন্ড টপ করবে এবং কি এখান থেকে ডবল ডায়মন্ড টপ ইভেন্ট তোমরা কমপ্লিট করতে পারবে। এটা তো আমাদের ডবল ডায়মন্ড টপ আপের মতোই হইলো, কিন্তু ব্যাপারটা হলো আমাদের টপ ইভেন্ট যেভাবে চলে সেভাবেই চলবে, এটা জাস্ট স্পেশাল ভাবে আমাদেরকে দেওয়া হবে। এটাই কিন্তু আমাদের স্পেশাল বোনাস টপ ইভেন্ট হতে চলেছে, যেটা 100% কনফার্ম ভাবে আসবে আমাদের জানুয়ারি মাসের শেষের দিকে, না হলে ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে, যেটা ডাটা মাইনারদের পক্ষ থেকে জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, এখানে তোমাদেরকে বলে দিচ্ছি ফ্রি ফায়ার ইতিহাসের সবচেয়ে বড় ফ্রি ইভেন্টের ব্যাপারে, যেটা হলো আমাদের সুপার ফ্রি ইভেন্ট, যেটার কনফার্মেশন ডেট গেরিনা কনফার্মেশন ভাবেই জানাই দিচ্ছে। তো এই ব্যাপারটা নিয়ে অনেকদিন আগে আমি অপেক্ষা করেছিলাম যে কবে আসবে ইভেন্টটা, কবে এরকম আপডেটের নিউজ পাবো আমরা। তো ফাইনালি কিন্তু সেটার বাদ ভেঙে গেছে এবং কি আপডেটটা আমাদের সামনে চলে আসছে। তো কীরকমভাবে আসবে, কীরকমভাবে থাকবে সবগুলো তোমাদেরকে এবার দেখাই দেই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বর্তমানে বিপিএল চলতেছে আর এই বিপিএল এর জন্য অনেক বেশি সবাই আনন্দিত। এই মুহূর্তটাকে আরো আনন্দিত করার জন্য ক্রিকেট এনেছে সাইন আপ উপহার, যেখান থেকে 5000 বিডিটি পর্যন্ত উপহার পাওয়ার সুযোগ। এখানে জিলি গেম রয়েছে, যেখানে প্রতিদিন আপনি 50টি ফ্রি স্পিন কিন্তু পেয়ে যাবেন। এখানে মাত্র 500 বিডিটি প্রবেশ করিয়ে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন 300 বিডিটি উপহার। তার পাশাপাশি তারা দিচ্ছে আপনাদের জন্মদিনে 1000 বিডিটি উপহার এবং কি জিলি টুর্নামেন্ট খেলার মাধ্যমে আপনি এখানে প্রতি সপ্তাহে একটি আইফোন 16 প্রো ম্যাক্স জেতার সুযোগ পাচ্ছেন। এখানে এভিয়েটর গেম খেলে 10% ক্যাশব্যাক, সর্বোচ্চ 50,000 বিডিটি পেতে পারেন। আপনার যেটা উপহার আপনাদের সুবিধাজনক মাধ্যমে নিতেও পারেন, যেমন বিকাশ, নগদ, রকেট উপায় এর মাধ্যমে দ্রুত নিতে পারেন। তাই বিস্তারিত জানার জন্য পিন কমেন্ট চেক করুন।
তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু সুপার ফ্রি ইভেন্ট ভাই। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ 6টা বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল তোমাদের মন মতো করে যে বান্ডেলটা তোমাদের পছন্দ হবে 6টার মধ্যে সেটা কিন্তু সিলেক্ট করে তোমরা নিতে পারবা। এবং দ্বিতীয় ধাপে যদি যাও সেক্ষেত্রে কিন্তু ইমোট দেখতে পাচ্ছ 6টা আছে, এখান থেকে 6টা ইমোটের মধ্যে যে কোনো একটা ইমোট যেটা তোমার কাছে নাই বা যে ইমোটটা তোমাকে ভালো লাগে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবে। এখানেও কিন্তু 6টার মধ্যে যে কোনো একটা চুজ করা তোমাদের অপশন থাকবে। এবং কি এখানে গ্লোয়ালের স্কিন এবং কি প্যানের স্কিন কিন্তু থাকছে ভাই, এখান থেকেও তোমাদের যেটা পছন্দ হবে সেটা কিন্তু নিয়ে নিবে। আর এখান থেকে এই গ্লোয়াল স্কিনটা কিন্তু রেয়ার আছে, যার কারণে এটা নিয়ে নিলাম। এবং কি এখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গান স্কিনের সেকশনেও কিন্তু এখানেও 6টা জিনিস আছে, এই 6টা গান স্কিনের মধ্যে যে কোনো একটা তোমাদেরকে নিতে হবে। তো এখান থেকেও আমি একটা গান স্কিন সিলেক্ট করবো। যেহেতু ফ্রি ইভেন্ট সেহেতু ভাই একদম আহামরি লিজেন্ড টাইপের জিনিস দিবে না, মোটামুটি ভালো জিনিসই দেওয়া হবে, কিন্তু অতটা মানে রেয়ার টাইপের থাকবে না। তো সবগুলো যদি তোমাদের নেওয়া হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তোমাদেরকে সিম্পলি ইন্টারে ক্লিক করতে হবে। ইন্টারে ক্লিক করার পরবর্তীতে তোমাদের কিন্তু পরবর্তী ধাপে নিয়ে যাবে। এখান থেকে যদি তোমাদের কোনো জিনিস পছন্দ না হয় সেক্ষেত্রে আবার ব্যাক বাটনে ক্লিক করার পরবর্তীতে রিওয়ার্ড চেঞ্জ করতে পারো, আর যদি ঠিক থাকে সেক্ষেত্রে ওকে অপশনে ক্লিক করবে। ওকেতে ক্লিক করার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকম অপশন চলে আসবে মিশনের। এখান থেকে তোমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে স্টার টোকেন পাইতে হবে। আর স্টার টোকেন পাওয়ার পরবর্তীতে তোমরা যদি স্টার টোকেন সর্বমোট 400-র মতো কালেক্ট করে ফেলো বা যে মিশনটা থাকবে সেই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে, তাহলে কিন্তু এখান থেকে 4টা রিওয়ার্ড তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে, কোনো ধরনের কোনো বড় ধরনের সমস্যা হবে না, যেটা অফিসিয়ালি ভাবে এভাবেই কিন্তু আসবে। আর এটাই হতে চলেছে বড় সবচেয়ে ফ্রি উপর ভিত্তি করে ইভেন্ট আজ অব্দির। আর এই আপডেটটাও হয়তোবা তোমরা অনেকেই জানো নাই, যার কারণে এই আপডেটটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এটা কিন্তু আপকামিং ফ্রি ইভেন্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রি ইভেন্ট হতে চলেছে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারে বলি। এবার কিন্তু ভিন্ন টাইপের তোমরা একটা ইভেন্ট দেখতে পারবা, যে ইভেন্টটা কতটা ভিন্ন টাইপের সেটা তোমরা জাস্ট দেখলেই বুঝতে পারবা। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু আমাদের নতুন এবার ডায়মন্ড খরচ করার ইভেন্ট আসতে চলেছে, যেটা কিনা আমাদের ব্যতিক্রম টাইপের কিন্তু সবকিছুই হবে। এখান থেকে প্রথমত তোমাদেরকে ব্যতিক্রম কেন বলতেছি সেটা তোমাদেরকে বলি। এখানে প্রথমত আমাদেরকে স্পিন করতে হবে। স্পিন করার পরবর্তীতে আমাদের যেটা হবে, আমরা যে জিনিসটা বলতে গেলে এখান থেকে চাই সেই জিনিসটা কিন্তু প্রথমত এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি তোমাদেরকে স্পিন করার পরবর্তীতে কিভাবে কি কাজ করে সেটাই তোমাদেরকে বুঝাই দিই, নাহলে তোমরা বুঝতে পারবা না অনেকেই। তো দেখো, প্রথমত আমি একটা স্পিন করলাম, স্পিনের পরিবর্তে কিন্তু এখানে আমাদের এখন বান্ডিল কিন্তু অ্যাড হয়ে গেল। তো আবার আমাদেরকে স্পিন করতে হবে, স্পিন করার পরবর্তীতে আরেকটা জিনিস কিন্তু রেয়ার হিসাবে অ্যাড হয়ে যাবে। এভাবে আমরা স্পিন করতেই থাকবো আর এক একটা করে রিওয়ার্ড অ্যাড হতেই থাকবে। আর এক পর্যায়ে যখন সবগুলা রিওয়ার্ড হয়ে যাবে অ্যাড, তখন কিন্তু আমরা স্পিন করার মাধ্যমে রেয়ার রেয়ার আইটেমগুলাই পাবো। I hope তোমরা ব্যাপারটা অনেকে হয়তো বা বুঝতে পারছো, আর যারা যারা বুঝতে পারো নি তাদেরকে বলি, তার পরবর্তীতে তোমরা এখানে একটা লিমিটেড ডায়মন্ড খরচ করার মাধ্যমে কিন্তু নিতে পারবা। এটা কিন্তু আমাদের ফেরি রয়্যাল ইভেন্টটা তোমরা যারা যারা জানো সেরকমভাবেই কিন্তু কাজ করবে, তবে ইভেন্টের ইন্টারফেসটা একটু আলাদা টাইপের হবে আর এরকমভাবে কিন্তু কাজ করবে আর কি। ইভেন্টটা তোমরা অনেকেই হয়তোবা জানছিলা না, আর অনেকেই হয়তোবা ইভেন্টটা জানার পরবর্তীতে বুঝতে পারো না। I hope এবার আমি তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ার হয়ে বুঝে দিতে পারছি। তো যাই হোক, তোমাদেরকে এসিমেন্ট ইমোটের ব্যাপারটা বলি। তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ আমাদের এসিমেন্ট ইমোটটা কিন্তু ফাইনালি অনেকেই নিতে পারো নাই, কারণ এটা কিন্তু অনেক টাফ টাইপের মিশন থাকে, আর সেই টাফ টাইপের মিশনগুলো তোমরা কমপ্লিট কীভাবে করতে হয় সেটা অনেকেই জানো না, যার কারণে নিতে পারো নাই। তবে তোমাদেরকে আজকে অনেক বড় একটা সিক্রেট আপডেট বলবো, যে সিক্রেট আপডেটটা তোমরা অনেকেই জানো না এবং কি অনেকেই এই আপডেটটা কখনো ভাবতেও পারো নাই।
যেটা কিনা 2025 সালে না ভাই 2024 সালেও আমাদের এরকমই ভাবে আমাদেরকে লুটছিল আর কি। সেই লুটার ব্যাপারটা তোমাদেরকে বলি, এই অ্যাচিভমেন্ট ইমোটটা নেওয়ার জন্য তোমাদেরকে ডায়মন্ড কিন্তু খরচ করে এখানে যে জিনিসগুলো ছিল, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে বলতে গেলে M4A1 এর এই গান স্কিনের কথা যদি বলি, বা এখানে তোমরা দেখতে পাচ্ছ UMP এর গান স্কিনের কথা বলি, এই গান স্কিনগুলো তোমাদেরকে এই যে মোটে যদি 30টা তোমাদের M4A1 এর না সরি এটা হলো M1014 এর যদি স্কিনটা যদি থাকে তাহলে কিন্তু তোমরা এখান থেকে 30টা যদি থাকে সেক্ষেত্রে এই অ্যাচিভমেন্টের তোমরা মোটে কিন্তু 170 পয়েন্ট কিন্তু পাবে। এবং কি এখানে যদি পরবর্তী এই গানের কথা বলি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ M60-র উপর ভিত্তি করে তোমাদের কিন্তু প্রায় কিন্তু 12টা গান স্কিন থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে 170 পয়েন্ট পাবে। কিন্তু অনেকেই তো ভাই ডায়মন্ড টপ আপ করে না, যার কারণে তো ভাই এই মিশনগুলো কমপ্লিট করতে পারবে না, যার কারণে কিন্তু তারা অ্যাচিভমেন্টের ইমোটটা নিতেও পারবে না। আর অ্যাচিভমেন্ট ইমোটটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের কাছে কমসে কম হলেও ফ্রিতে তোমরা কিন্তু ভাই কত পয়েন্ট পাবে। আমি ভাই ফ্রির উপর ভিত্তি করে এখন অবধি বলতে গেলে এত পয়েন্ট কিন্তু কালেক্ট করতে পারছি, এবং কি আমার ফ্রির উপর ভিত্তি করে যে মিশনগুলো আছে সবগুলোই কম বেশি কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ডায়মন্ড যদি কমপ্লিট আমি না করি, ডায়মন্ডের বলতে গেলে এখানে যেমন গ্লোয়াল আছে, গ্লোয়ালের স্কিন যদি আমার 40টা না থাকে তাহলে কিন্তু আমি এই মিশনগুলো কমপ্লিট করতে পারবো না, এবং কি মিশনগুলো কমপ্লিট না করলে পয়েন্ট পাবো না, আর পয়েন্ট না কালেক্ট করতে পারলে তো আমার এই পয়েন্ট এতই থাকবে। এবং কি ভাই এখানে সর্বোচ্চ আমাদেরকে এই মানে ইমোটটা নেওয়ার জন্য 8000 যে পয়েন্ট লাগে, বাকি আমি কিন্তু পয়েন্টগুলো কালেক্ট করতে পারছি না, যার কারণে অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু এখানে ডায়মন্ডই খরচ করতে হবে, তার কোনো বিকল্প আমি দেখতেছি না। যার কারণে তোমাদেরকে একটা কথাই বলবো, এই ইভেন্টটা যারা যারা কমপ্লিট করার কথা ভাবতিছো বা এই ইভেন্টটা অলরেডি যারা যারা কমপ্লিট করে ফেলছে তাদেরকে যদি তোমরা বলো সেক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই অবশ্যই ডায়মন্ড টপ আপ করে, এবং কি ডায়মন্ড টপ আপ করে কিন্তু এখান থেকে যে গান স্কিন টান স্কিনগুলো আছে সেগুলো কিন্তু বের করছে, এবং কি বের করার পরবর্তীতে এখান থেকে তারা এক্সট্রা পয়েন্ট পাইছে। কিন্তু তোমরা যদি ফ্রিতে কালেক্ট করতে চাও সেক্ষেত্রে আমি এখন অবধি হিসাব নিকাশ করে যেটুকু দেখতে পারছি তোমরা কিন্তু 7000 মতো পয়েন্ট পাবে। 1000-এর মতো পয়েন্ট কিন্তু তোমাদেরকে আলাদা হবে, ইয়ানি গান স্কিন বলো বা অন্য অন্য যে মিশনগুলো আছে ডায়মন্ড খরচ করার মাধ্যমে সেই মিশনগুলো কিন্তু কমপ্লিট করতেই হবে। যার কারণে তোমাদেরকে বলবো যারা যারা এখান থেকে ইমোটটা নেওয়ার জন্য বলতে গেলে মানে অনেকেই চেষ্টা করতেছো তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই তুমি যদি ডায়মন্ড টপ করো এবং কি তোমার যদি গান স্কিন কালেকশন আগে থেকে থাকে বা মোটামুটি থাকে সেক্ষেত্রে কিন্তু এটা কমপ্লিট করার কথা ভাবো। আর যদি তুমি ডায়মন্ড টপ আপ করো না তাহলে ভাই এই ইমোটটা নেওয়ার কথা ভুলে যাও, কারণ যদি ডায়মন্ড টপ না করো সেক্ষেত্রে ভাই এক্সট্রা পয়েন্ট পাবে না। তোমার সর্বোচ্চ যদি ফ্রির উপর ভিত্তি করে যেগুলো আর কি মিশন আছে সেগুলো যদি কমপ্লিট করো সেক্ষেত্রে তোমরা সর্বোচ্চ কিন্তু 7000 পয়েন্ট পাচ্ছ, কিন্তু তোমরা 8000 পয়েন্ট পাবা না। যার কারণে তোমাদেরকে বলবো যারা যারা ভাবতেছো যে এই ইমোটটা নিবা তোমরা ফ্রির উপর ভিত্তি করে যেহেতু আসে সেহেতু ফ্রির মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে পারবো, তারা কিন্তু একদমই রং। তো এই ব্যাপারটা তোমাদেরকে হয়তো বা এখন অবধি কেউ বলে দিতে পারে নাই, I hope এটা আমি তোমাদেরকে বুঝে দিতে পারছি। আর 2025 সালের উপর ভিত্তি করে এক্সট্রা কোনো মিশনও আনে নাই ভাই, আমি অনেক চেষ্টা করলাম যে মিশন টিশন হয়তো বা দিছে, কিন্তু না ভাই কোনো মিশন টিশন দেয় নাই এখন অবধি ভাই। এইটুকুই আপডেট তোমাদেরকে বলার ছিল। আর তোমাদেরকে I hope একটা অনেক বড় ভিতরের সিক্রেট আপডেটটা বুঝে দিতে পারছি। বুঝে দিতে পারলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দিব, অবশ্যই অবশ্যই তাদের কাছে শেয়ার করতে ভুলবা না। তো ভিডিওটা আর বেশি বড় না করে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো ভিডিওটা ছিল এটুকুই, টেক কেয়ার, বাই।